Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি, কিন্তু গরমে জীবন বেরিয়ে যাচ্ছে। এই যা ঘুম একটুও হচ্ছে না ভালো করে, পুটকে ভোরবেলা থেকে ঘুমোতে পারিনি, কালকে দুপুরেও শরীর অস্বস্তি হয়েছে, খাইনি, আজকে সকালবেলা একটু জল বমি মতো করলো, মানে গরমে জীবন বার হয়ে যাচ্ছে সবার, আর পারছি না আমরা। তো কী করবো, আমার মতন সবারই একই অবস্থা, বুঝতেই পারছি। এখন বাজে দেখো 7:15, আর আমি উঠেছি অনেকক্ষণই, ঘরে কাজ সারলাম এতক্ষণ। এবার বিছনাগুলো তুলবো, তুলে তারপর তো ঘর মোছার পালা, স্নানে যাওয়ার পালা। স্কুল আছে, কাল স্কুল যেতে পারিনি মেয়েটা, কালকে তোমাদের সামনে আসতেও পারিনি আমি, কারণ মেয়েটারও কাল শরীর ভালো ছিল না, বড়টার, মানে আগের দিন রাত্রে পায়ে যন্ত্রণা হয়ে গেছে, আমি বসে বসে পা টিপে দিয়েছি, তারপরে ব্যথার ওষুধ টষুধ খেয়ে ঘুমিয়েছে মেয়েটা, তাই জন্য কালকে আর সারাদিন তোমাদের সামনে আসা হয়নি। তো চলো আজকের দিনটা শুরু করে দিলাম, দেখা যাক। আজকে তো জয় মঙ্গলবার, ব্রতও আছে, তোমরা সঙ্গে থাকো, পরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা আবার তোমাদের সামনে ফিরে এলাম। হ্যাঁ, স্নান পুজো অনেকক্ষণই হয়ে গেছে, রান্নাও কমপ্লিট, স্কুল ছিল, তোমাদের দাদা ভাইও বেরোবে, সে কাঁদছে দেখো, ফোনটা নিয়েছে, একটু গান শুনছিল, তো সেই জন্য আর কি তোমাদের সামনে আসা হয়নি। চুপ করো চুপ করো, এই না না, হ্যাঁ না, এগুলো না, না না না, বসো বসো, নিয়ে বসো। তো সেই জন্য আসা হয়নি। তো রান্না বান্না সেরে ওদের পাঠিয়ে একদম তোমাদের সামনে এলাম। দেখো রান্না বলতে বিশেষ কিছু করিনি গো, এই যে টিফিনে দেখো ঝাল সুজি বানিয়েছি, মেয়েকে টিফিনে দিয়ে দিয়েছি, আমার রয়েছে অনেকটাই হয়ে গেছে, থাক দুবারে খাবো। আর এই যে ভাত হয়েছে হাঁড়িতে, ইন্ডাকশানটা এখন চা করবো। এই যে দেখো ডাল, ডালের মধ্যেই আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আরেকটা জিনিস করেছিলাম, সেটা হলো হচ্ছে কুমড়ো ভাজা। এই যে লেবু কেটেছে তোমাদের দাদাভাই খেয়েছে, এই যে কুমড়ো ভাজা আমার একটু রেখে দিয়েছি, বুঝেছো? ওই ডাল কুমড়ো ভাজাই করেছি, আর কিছু করিনি। দুধটা জাল দেবো, দিয়ে চা করব। গরমে আর ভালো লাগছে না গো, একদম ভালো লাগছে না। মেয়েটা স্কুলে গেল ঠিক কথাই, যা রোদ্দুর ঠাটা পড়া, বাপরে বাপ। তোমাদের দাদাভাইও আজকে সারাদিনের নামে বেরিয়ে গেল। তো চলো আর কি, সঙ্গে থাকো, চাটা করে খাই, খেয়ে নিয়ে তারপর টিফিনটাও খাবো। ওকে খাওয়ানো হয়ে গেছে, ওকে যে সুজি করে দিয়েছিলাম, ওকে স্নানও করিয়ে দিয়েছি। তো চলো পরে আবার আসছি, ততক্ষণ সঙ্গে থাকো। কি বন্ধুরা ভাবছো যে দিদিভাই এখন টিফিন খাচ্ছে, এখন 1টা বাজে? না গো, টিফিন খাওয়া হয়ে গেছে। এইটুকু না তখন বেশি হয়েছিল, সুজিটা বললাম না বেশি লাগছে, আর চাটাও তখন বেশি ছিল। তো ওকে খাওয়ানোর আগে এইটুকু আগে খেয়ে নিই, খেয়ে নিই যদি ইচ্ছা হয় ডালিয়া করবো, না হলে করবো না। তো চলো আগে খেয়ে নিই। আর দেখো দাঁড়াও, সেদিনকে তোমাদের দাদাভাই এই কৌটোটা আনলো না, এটা দেখো কমপ্লেনটা ঢেলেছি, কি ভালো লাগছে দেখতে। এই যে বড়টার জন্য। আর এটাই ঢালতে খুব অসুবিধা হতো গো, চৌকো কৌটো তো, মানে রাখতে খুব অসুবিধা হতো, যার জন্য ওটা ঢাললে বেশ ভালোই লাগছে। দেখো ভেবেছিলাম ডালিয়া করবো না, তো সেই ডালিয়াই বসালাম। আর এই আটা ময়দার কৌটোগুলো মাজলাম জানো তো, এগুলো আটা ময়দা আবার ঢালবো বিকেলে, কালকে ঢালিনি, মেয়েরও আটা এনে রেখেছে প্যাকেটে। আর এই যে ভাত দেখলাম যা আছে মেয়েটার ঠিক হবে না, এইটুকু ভাত পড়ে আছে, তো তাই জন্য ভাবলাম ওকে একবার বলেও ছিলাম যে বিকেলে সে ডালিয়াই খাবি, তা ভাবলাম যদি ভাত যদি পরিমাণ মতো হয়ে যায় তাহলে ডাল দিয়েই খেয়ে নিস। ওকে যা দেবো তাই খায়। তা দেখলাম ভাত এখন হবে না, তাহলে ডালটাও ঢুকিয়ে দিলাম, তোমাদের দাদাভাইয়েরও হয়ে যাবে। এমনিই তোমাদের দাদাভাই অনেক দূরে কাজে বেরিয়ে গেছে, তো আসতে রাতই হবে, যার জন্য আর ডাল খাওয়ার বলতে তোমাদের দাদাভাই খাবে। আজকে মেয়েও বলেছে রুটি খাবো, তো বিকেলে আলু কুমড়োর তরকারি করবো, আমার তো জয় মঙ্গলবার, একটু লুচি করে নেবো। আর তোমাদের দাদাভাই ডাল আর আলু কুমড়োর তরকারি দিয়ে ভাত খাবে, ভাত করে দেবো। তো সেই যখন ডাল লাগতোই করতে, একজনের জন্য তো আর ডাল হয় না, ডালটাও রেখে দিলাম। তা ওকেও আজকে ওই ডালিয়াই দিয়ে দেবো, ডালিয়া এখন বসিয়েছি, আসলে ওটা গরম করে দেবো। তো চলো, আর ওকে তো খাওয়ানো হয়ে গেছে। কি অবস্থা দেখো ঘরের, খেলতে খেলতে চলে গেছে বারান্দায়। এই যে এই সামনে বাড়ি একজন ওঠে ছাদে কথা বলে, আবার তার মধ্যে দড়িটাও টানা হয়ে গেছে, এই যে আসছে দৌড়ে, ঠিক আছে। হ্যাঁ দেখো ব্যাগটা চাবি টাবি ঝুলিয়ে দিই, দড়িটা টেনে কি করেছে। ও উনি চলে গেছেন। এই যে সামনে বাড়িটা দেখছো ছাদটা, এখানে একজন বয়স্ক ভদ্রলোক আছেন, ওর সাথে কথা বলে। এটা টেনেছিস কেন? টুকটাক ছিল, ওগুলো ধুয়ে দিলাম। একটু আগে দেখি ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, ঢঙের বৃষ্টি লাগলো, যেন গরম লাগছে আরও, মেঘ মেঘ করছে। যদি একটু ঝড় বৃষ্টি জোরে হয়, ঠান্ডা হয়, বেশ ভালো লাগে। আর ডালিয়াটা এখন করছি, কিন্তু আগে ঘুম পাড়ানোর চেষ্টা করবো। যদি ঘুমায় তাহলে ওকে ঘুম পাড়িয়ে ডালিয়া খাবো আমি, এক্ষুনি খাবো না। করে রাখি, নয়তো আবার প্রেশারের সিটি আওয়াজ হবে, কাঁদবে, উঠে পড়বে, এক ঝামেলা। তো জানি না ঘুমাবে নাকি। কাল তো কতক্ষণ চেষ্টা করেছি ঘুম পাড়ানোর, ঘুমোলোই না। তোমাদের দাদাভাই এলো সেই 4:30 4:45টায় ঘুমোলো তখন। আর তখন আমরা খেলাম। দাদাভাই বললো ঘুম পাড়িয়ে না, না খেয়ে নি, এত অবেলা হয়ে গেছে। সেই তারপর ঘুমোলো। জানো কি করবে দেখি। কালকে তো একটুও ভাত খাইনি ভালো করে, তোমাদের তো বললামই। আবার বৃষ্টি পড়ছে ও ছিটে ফোটা। আর আজকেও খাচ্ছিল না, জোর করে মানে কম করে প্রায়, তোমরা তো জানো ভাত খাওয়ার সময় গান শোনে, 15-20টা গান আমি ঘুরিয়েছি, তারপরে ও ভাতগুলো খেয়েছে। কাল তো তাও মুখে নেয়নি, খালি ফেলে দিয়েছে, মুখে নিয়েছে আর ফেলে দিয়েছে। ওয়েদারটা দেখো কেমন হয়ে গেছে, দাঁড়াও দেখো।
বৃষ্টি হবে শুনছিলাম, জানি না কি হবে, কীরকম হয়ে গেল দেখো, ছিটে ফোটা হচ্ছে, ভালো করে লক্ষ্য করো। ওইদিকে আমার প্রেশারের সিটি পড়ছে। মেঘ করে এসে বেশ জোরে বৃষ্টিটা হলে বেশ আরাম হয়, আর ঝড়টা হলে বেশ ঠান্ডা হয়। কী হয়েছে? গরম লাগছে? ও বেচারি ঘুমোতে পারছে না গরমের জন্য, জানো। পরশু দিনও রাতে ঘুমায়নি, কালও ভালো করে ঘুমায়নি, আজকে 4:15 থেকে জেগে তোমাদের দাদাভাই ছাদে নিয়ে ঘুরেছে, আমি ঘুমাচ্ছিলাম, কি করবো আর। হ্যাঁ হু হচ্ছে, আর কি করা যাবে বলো। আমি তারপর তো 6টার মধ্যে উঠে যাই, তোমরা জানো সকাল সকাল উঠি স্কুল থাকলে। হ্যাঁ, বিছানাটা একটু ঝেড়ে নেবো, নিয়ে ওকে ঘুম পাড়াবো। তো চলো বন্ধুরা, ডালিয়াটা হয়ে গেলে নাবাই, নামিয়ে তারপর আবার ঘুম পাড়িয়ে তোমাদের সামনে আসছি। দুপুরবেলায় বন্ধুরা এমন করে এলো ওয়েদার যেন এই বৃষ্টি হয়ে সব ভাসিয়ে দেবে, কিন্তু দেখো যে কে সেই সেই গরম, ভাবলাম একটু ঠান্ডা হবে, বৃষ্টির তো নামমাত্র কিচ্ছু হলো না। তা আমার তো আর রেস্ট কিছুই হলো না, একবার শুলাম, একবার ঘর ঝাড় দিলাম, উঠলাম, আবারও দুবার করে ঘুম থেকে উঠে গেল, সেটা আবার ঘুম পাড়ানো, এই করতে করতে মেয়েও এসে গেল, মেয়েকে ডালিয়া খেতে দিলাম, ছোটোটাকেও ডালিয়া খাইয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই জাস্ট এলো, আমি সন্ধে দিয়ে দেখি কি খায়, সেটা খেতে দেবো। সেই সকালে খেয়ে বেরিয়েছে, রাত হবে বলেছিলাম, কিন্তু যে কাজটা যাবে সে কাজটা যায়নি, ওদিকে খুব বৃষ্টি হচ্ছিলো বললো, যেদিকে যাচ্ছিলো, বলে আর এগালাম না, আবার যদি বৃষ্টিতে আটকে পড়ি, তাই জন্য আরেকটা কাজ মিটিয়ে চলে এলো বাড়ি। তো চলো সন্ধেটা দিয়ে নিই, আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। তো দেখো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, অনেক দিন পরে মনে হয় তোমাদের সাথে সন্ধ্যা দেখানোটা শেয়ার করলাম। সত্যিকারেরই আগের মতন এখন অনেক কিছু তোমাদের সাথে আর শেয়ার করা হয় ওটা না। তখন দুপুরে দেখলে তো দুটো কথা বলতে গেলাম, কিরা প্যাঁ প্যাঁ শুরু করে দিল, খুব এখন একটুতেই কান্নাকাটি করে গো। আর তারপর তোমার খাওয়া নিয়েও প্রচণ্ড বিরক্ত করছে, প্রচণ্ড। আর সব খাওয়া নিয়ে যদি ফোন দিই সেটা কি সম্ভব? ওর অভ্যাসে দাঁড়িয়ে যাবে। তো যাই হোক, ওই দুপুরে ভাত খাওয়ার সময় যা ফোনটা দিই দেখে, আর ওই খাওয়াইয়েই যায়। এছাড়া কোনো খাবারে ফোন দিতেই চাই না আমি, দিইও না, কারণ ওটা অভ্যাস হয়ে যাবে, চেপে ধরে খাওয়াতে হচ্ছে। কী করবো বলো, না খাইয়ে তো আর ছেড়ে দেওয়া যায় না। আমারও ধৈর্য মানে বাঁধ ভেঙে যাচ্ছে, কী করবো আর। তো যাক, কিছু করার নেই, ওর পেটে না দিলে কি আর আমার মন ভালো লাগে? লাগে না, ধৈর্য তো ধরতেই হবে, কিছু করার নেই। তো চলো বন্ধুরা, সন্ধ্যা দিলাম, নিজেও ফ্রেশ হয়ে গেছি, নাইটিটা মেলে দিয়ে এলাম। আর কি, এখন তো ওকেও খাওয়ানো নেই, একটু পরে রান্নাটা শুরু করে দেবো, কারণ সারাদিন সেরকমই কারুর ভালোভাবে খাওয়া দাওয়া হয়নি। সে সকাল থেকেই সবাই যা খেয়েছে, দেখি দাদাভাই কিছু খায় নাকি, খেতে দেবো, তারপরেই রান্নাটা করে নেবো, কারণ আলু কুমড়োর তরকারি করবো সকালেই তো বললাম। আর দেখি এ ভাত খায় না কি করে দেখা যাক, মেয়েকে তো রুটি খেতে বলেছি, কি করে আবার দেখা যাক। চলো তোমরা সঙ্গে থাকো, আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, আমার রান্না চলছে, তোমাদের একবার দেখিয়ে দিই। আমি রুটি আর তরকারি প্রায় করেই ফেলেছি, তোমাদের দাদাভাই এসে লুচিটা করবে শুধু। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। যে দেখো রুটি হয়ে গেছে আমার, দুই মেয়ের রুটি এটা। আর এখানে আলু কুমড়োর তরকারি চলছে এখনো। আরেকটা জিনিস দেখো, এত বদমাশ তোমাদের দাদাভাই, এই দেখো না বলে আজকে আবার নিরামিষ ঘুগনি নিয়ে এসে রেখে দিয়েছে। তাহলে তো আমার কুমড়োটা করতে হতো না বলো, কি বলবো আর। তা চলো তরকারিটা হয়ে গেলেই হয়ে যায়, পরে আবার সব ভেজাবো রুটিটা, জল করবো গরম। তা এখন একটু ভাবছি চা খাবো, একটু চা খাই, খেয়ে নিয়ে সন্ধ্যাবেলা চা খাই না ঠিক কথা, কিন্তু ইচ্ছা হচ্ছে হঠাৎ, হয়তো উপোস করে আছি বলে। তো চলো তারপর আবার ফিরে আসা যাক, সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমাদের সাথে আজকে আর খাওয়া দাওয়া কিচ্ছু শেয়ার করতে পারলাম না, সেই বলেছি তোমাদের দাদাভাই এসে লুচি করবে, ব্যাস। এত গরম লাগছে, সবাই ক্লান্ত হয়ে যাচ্ছে এই গরমে। দুপুরটা দেখে ভেবেছিলাম একটু শান্তিতে ঘুমোবো, কিন্তু সেই শান্তিটুকু অশান্তিতেই পরিণত হলো। তো আর কি করা যাবে, আজকে রাতের মেনুতে তরকারি তো দেখেইছো, আলু কুমড়ো ছিল, ঘুগনি এনেছিল, আর আসার সময় আমও নিয়ে এসছে, আবার পাটালিও নিয়ে এসছে। এই দিয়েই আজকে রাতের মেনু তৈরি হয়ে গেল। তো চলো আজকে সারাদিন কখনো তোমাদের সাথে গল্প করেছি, কখনো রেস্ট নিয়েছি, কখনো নিজের কাজ করেছি, এই নিয়েই সারাটা দিন কেটে গেল। তো চলো কেমন আছো গরমে সেটা আগে কমেন্টের মাধ্যমে কালকে জানিও, সেই অপেক্ষায় রইলাম। আর যদি ভালো লাগে তখন তো লাইক শেয়ারের কথা আসবে পরের কথা, কিন্তু গরমে কেমন আছো সেটা আগে কমেন্টে জানাও। তো চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো গরমে। অবশ্যই বারবার আবারও এক কথা বলছি, নুন চিনির জল খেতে কেউ ভুলো না। আমি আমার মেয়েকেও কিন্তু স্কুল যাচ্ছে বলে আমি নুন চিনির জল করে ওকে বোতলে করে দিয়ে পাঠাচ্ছি যে এই গরম রোদে গিয়ে তারপর যেন অবশ্যই নুন চিনির জলটা খায়। তো এটা খেলে কিছুটা গরমটা ভেতরের যে মানে একটা অস্বস্তি ফিল হয়, সেটা খেলে কিন্তু অনেকটা শরীরটা ঠান্ডা হয়। তো যাই হোক, আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। কালকের তো একটা খুব ভালো দিন, জগন্নাথ দেবের স্নানযাত্রা, তো আশা করি সবাই ভালো কাটাবে। হ্যাঁ আমিও ভালো কাটাবো অবশ্যই, যেটুকু যেভাবে পারি বাবার পুজো করব কালকে, ইচ্ছা আছে। তো আমার যেতটুকু সাধ্য, অবশ্যই ভগবান তো আর বলেনি এইভাবে করো ওইভাবে করো, যার যেরকমভাবে ইচ্ছে বাবাকে ডাকতেই পারে। তো আমিও সেইভাবে যেভাবে যতটুকু পারবো করব। কালকেও স্কুল আছে, এই গরমের মধ্যে এইভাবেই চলবে গরমের কটা দিন। এখনও তো জ্যৈষ্ঠ মাস শেষ হতে দেরি আছে, আজকেই ক্যালেন্ডার দেখলাম। তো চলো বন্ধুরা, আর কি বলবো, আর কিছু বললাম না। এবার একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ঘুমের দেশে যাব। ফুটকেকটা সব করা হয়ে গেছে, তোমাদের দাদাভাই ঘুম পাড়িয়ে দেবে। চলো টাটা।